সংসারে কাজ করতে করতে একদম শেষ হয়ে গেলাম, কিছু ভালো লাগে না। কোথাও একটু ঘুরতে নিয়ে যাবে না, ভালো লাগে না কিছুই।
No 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 no.
এ কি, তুমি আমার সেজে গুজে কোথায় চলেছ?
আরে সেজে গুজে সবসময় যেন ফিটফাট থাকতে হয় বুঝলি, তা না হলে রাস্তাঘাটে চলতে গেলে মান সম্মান নষ্ট হয়ে যায়।
আহারে, সংসারে কোনো কাজ নেই, উনি ফিটফাট হয়ে থাকবে।
আরে শোন, আজকে তোর বোন আসছে না? হ্যাঁ, আমার শালি, I mean আমার শালি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো ভুলে গিয়েছিলাম।
তাই তোর বোনকে আমি আনতে যাচ্ছি।
শোনো, বোনকে আনতে যাওয়ার যাই করো, বেশি ওই ঢলাঢলি করো না জানো, তুমি কিন্তু ভীষণ খারাপ, অসভ্যতা করবে না।
আরে না না না, আরে তোর বোন মানে আমার শালি, আমার শালির সঙ্গে আমি কি করব? আরে যা কিছু করবার তোর সঙ্গেই তো, তুই তো আমার সব কিছু। তাহলে আসি।
যাও, তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
না, রান্নাটা করে ফেলি, আমার বোন আসছে কতদিন পরে।
কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। কতদিন দেখিনি তোমায়।
দেখেছো, কতদিন পরে এসছি, রাস্তাঘাট সব কেমন হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না। অথচ না, জামাইবাবুকে বললাম এগিয়ে নিতে, আর মোবাইলটা অফ করে রেখেছে, ফোন করছে ফোন ঢুকছে না। কি করব, হ্যাঁ কিছুই ভালো লাগছে না।
হ্যালো,
এ কি দুলা ভাই, কেমন আছো?
এই তো, আরে এতক্ষণ খারাপ ছিলাম, যখন তোকে দেখলাম খুব ভালো হয়ে গেলাম। তা কেমন আছো?
ভালো আছি, তোমাকে দেখেছি আমিও ভালো হয়ে গেছি।
সত্যি তোকে যখন দেখি না, আহ আমার বুকের মধ্যে কেমন করে, একটু কাছে আয় না।
এই তো জামাইবাবু, সত্যি তোমাকে আমার খুব ভালো লাগে।
লাগবে তো লাগবে তো, এখন যৌবনে পদার্পণ করেছিস, যখন ছোট ছিলিস তখন তো তোর কাছেই যেতে পারতুম না, আমাকে দেখলে ছুটে পালাতিস।
আচ্ছা চলো তাহলে, কখন থেকে দাঁড়িয়েছি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আসছিলে আর ফোনটা অফ করে রেখেছো।
আরে চার্জ নেই, মোবাইলে চার্জ নেই, সুইচ অফ হয়ে গেছে। চলো চলো ঘরে ফিরে যাই।
আচ্ছা চলো।
আমার বোনটা কতদিন পরে আসছে, ভালো মন্দ রান্না করেছি, কিন্তু মেয়েটা আমার ভীষণ খারাপ আছে। যা,
হ্যাঁ কি গো, এই দেখো চলে এসেছি।
কেমন আছিস বোন? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। বল, মা কেমন আছে, বাবা কেমন আছে? সবাই ভালো আছে।
এই এই শোনো শোনো শোনো, বলছিলাম কি, তা তুমি রান্না টান্না করেছো তো?
হ্যাঁ রান্না করেছি। তা তুমি ওর কাছে যাচ্ছ কেন? একটু দূরে সরে থাকো।
ওই দেখো, আরে ওটা তো আমার শালি, I mean তোর বোন, ওর কাছে আমি থাকবো না কে থাকবে?
না, তোমার স্বভাব বেশি ভালো না, একটু দূরে দূরে থাকো।
এ ঠিক আছে ঠিক আছে, তুই যখন বলছিস এ ঠিক আছে তাহলে।
ও জিজু, জিজু চলো না, কতদিন তোমাদের পার্কটা যাইনি, একটু পার্কের থেকে ঘুরে আসি। এই দিদি যাবো? যা তাড়াতাড়ি আসবি। আর শোনো, তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি কিন্তু আমার বোনের কাছাকাছি থাকবে না, দূরে দাঁড়িয়ে কথা বলবে।
আরে ঠিক আছে, আমাকে নিয়ে তুই এত ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ আরে শোন, একটু কাছে না আমরা বোন। আরে তুই তো আমার প্রাণেশ্বরী, তোকে ছাড়া ভালো লাগে বল? এটা তোর বোন এসছে, ওর সঙ্গে একটু সময় দিতে হয়।
ঠিক আছে, তুমি সময় দাও, কিন্তু সাবধান থাকবে। আমার তোমার মতলব বেশি ভালো লাগে না, তুমি মেয়ে ছেলে দেখলে কিন্তু ঠিক থাকতে পারো না।
আরে এ তুই যে কি বলিস, আরে এ তোর কাছে তো সব সময়ের জন্যই থাকি, কেন তোর সঙ্গে কোনো অসভ্যতা করি নাকি?
ও জিজু চলো না।
হ্যাঁ আচ্ছা এই তাহলে আসছি, তুমি খাবারটা রেডি করো, চলো।
জিজু এটা তো অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ আগেরকার মতো নেই, দেখেছিস? হ্যাঁ ওই দেখ কত বসবার জায়গা করেছে, এখানে অনেক ছেলে মেয়ে এসে বসে। আচ্ছা চল ওই দিকটা,
আরে ওই অত বড় ওটা কি?
ওটা হচ্ছে জিরাফ। জিরাফ জিরাফ দেখেছিস? ওই দেখ গলা উঁচু করে দাঁড়িয়ে আছে সব গাছের উপর থেকে।
আর ওইটা?
ওইটা সেই রয়্যাল বেঙ্গল টাইগার। চল আরো দেখবি, আরো সুন্দর দৃশ্য আছে।
আচ্ছা চল তাহলে এখানে একটু বসি।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, বস। সত্যি তোকে যখন দেখি না আমার যে কি ভালো লাগে। আর তোর বোনটা, তোর দিদিটা, দু চোখের বিষ। ওকে যখন দেখি আমার যে কি রাগ হয়। আর তোর মুখখানা কত সুন্দর। আহা, হ্যাঁ মানে এই মুখে একটু চুমু দিতে পারি?
আচ্ছা দাও না।
জিজু, তোমাকে না আমার খুব ভালো লাগে, যার জন্য তো শহর থেকে এখানে চলে এসেছি।
আমি জানি তো তুই আমাকে ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসি, কিন্তু এই তোকে তোর দিদিকে বিয়ে করাবার আগে তোর সঙ্গে যে কেন দেখা হলো না, তাহলে তাহলে আমি তোকে বিয়ে করতাম। আরে তোর আঙুলগুলো কত সুন্দর, আহ মনে হচ্ছে যেন মোম দিয়ে তৈরি করা। আর তোর চুলগুলো কত সুন্দর।
সত্যি তুমি আমাকে খুব ভালোবাসো,
ভীষণ ভালোবাসি। তুই তুই আমাকে বিয়ে করবি?
কিন্তু দিদি।
আরে তোর তোর দিদি তোর দিদি থাক, হ্যাঁ তোর দিদিকে আমি তালাক দিয়ে দেবো,
তাহলে দিদি কষ্ট পাবে না?
কোনো কষ্ট পাবে না। ওরে শালা, আহ কি ভালো লাগছে রে, আমার মাথা একটু হাত বুলিয়ে দে না। শালা রে। আচ্ছা শালা, তুমি এইখানে বসে শালির সঙ্গে প্রেম করতাছো? যাইতাছি আমি, আমি যাইয়া এক্ষুনি ভাবিরে খবর দিতাছি, দাঁড়া তোর প্রেম করা বাইর কই যাতাছি। আচ্ছা বলছিলাম, এই তোমার কোলে একটু মাথা দিয়ে শুভ।
হ্যাঁ সব না।
আচ্ছা, আহ কি ভালো লাগছে রে। তুই আর একটু কদিন আগে যদি আসতিস আমার আর একটু ভালো লাগতো। আর তোর দিদির মুখ ঝামটানি খেতে খেতে আমার জীবনটা কয়লা হয়ে গেছে। তাই আমার আমি মনে মনে ভেবেছি তোর দিদির কাছে আর যাব না, তোকে নিয়ে এখান থেকে সোজা ঢাকা চলে যাব।
জামাইবাবু চলো না আমরা ওই পাশটা একটু ঘুরে দেখি।
আচ্ছা চলো তাহলে।
দেখেছো রান্না করে বসে আছি, ওদের কোনো খবর আছে? কোন দিকে গেছে কি জানি।
ও ভাবি, ভাবি,
এই আমি তোর ভাবি বললাম কি করে রে? কিসের ভাবি আমি?
আমার বলছিলাম ওই তোমাদের বাড়ি এলাকায় তো আমি ভাই বলে ডাকি, তাই তোমাকে ভাবি বলছি।
ভাবি বলছিস? বল কি বলছিস?
বলছিলাম কি, ওই ভাই কোথায় আছে জানো?
কেন?
ওই ভাই না ওই পার্কে বসে একটা মেয়ের সঙ্গে লটঘট লটঘট করছে।
মানে?
মানে সেই প্রেম প্রেম করছে, প্রেম করছে।
কোথায় তুই দেখেছিস? আমার স্বামীর নামে মিথ্যে কথা বলছিস?
না না
আল্লাহর কি রে,
আমি নিজে চোখে দেখেছি, নিজে চোখে দেখেছি, ওই কোলের মধ্যেই মাথা রেখে ওই বলছে তোমারে ভালোবাসি, তোমাকে বিয়ে করিব, এইরকম বলছে।
কোথায়? চল তো, আর যদি মিথ্যা কথা বলিস না তোকে মেরে শেষ করে ফেলে দেবো।
আরে না না না, মেরু আমাকে পরে, আগে এসে দেখবে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, এসো।
আচ্ছা চল তাহলে। ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে, এখানে একটু বসি।
আচ্ছা তুই বসলে না আমার খুব ভালো লাগে। হা এ বলছিলাম একটু চুমু খাবো।
আবার?
হুম, চুমু খেলে না খুব ভালো লাগে। তোর মুখ তো নয় জানো সেই আ সেই কলকাতার রসগোল্লা।
আহ, তুমি যখন চুমু দাও আমার শরীরের মধ্যে কেমন যেন শিউরন ওঠে।
মা উঠবে তো, সেই জন্যই তো আমার বুকের মধ্যে কেমন যেন সমুদ্রের ঢেউ খেলে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ওগো এসো না, আমার বুকের মধ্যে একটু এসো, আমার বুকের মধ্যে এসো।
ওরে মুখ পোড়া মিনছে।
এই এ কি? তুমি তুমি কখন এলে?
কখন এসেছি তাই না?
এই তোমাকে আবার কি খবর দিল? ওগো শোনো, তোমাকে কে খবর দিয়েছে?
আমি।
ওরে হারামি, তোর জন্য তোর জন্য আজ
কি ব্যাপার, তুমি ওকে মারতে গিয়েছিলে কেন?
না মানে ওই আমার সংসারে সংসারে আগুন ধরিয়ে দিয়েছে ও, আমি ওকে মারবো না।
ও, সংসারে আগুন ও ধরিয়েছে না তুমি ধরিয়েছো? আমার বোনকে নিয়ে তুমি এখানে বসে এই লীলা কীর্তন করছো, হ্যাঁ? আর ও আমাকে গিয়ে খবর দিয়েছে, তা তো ওর ভুল হয়েছে। চলো আজ তোমাকে মজা বের করছি। এই এই তুই নিজে আমার বোন হয়ে আমার সংসার সংসার ভাঙতে এসেছিস, আজকে তোকে মেরেই ফেলে দেবো, মেরেই ফেলে দেবো।
এই এই দেখো, আরে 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 দেখো, ও তোমার ছোট বোন, আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, ওকে কিছু বলো না।
না, কিছু বলবে না, চলো তোমার মজা আজকে দেখাচ্ছি, চলো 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 বলছি। না না, আমি আর এখানে থাকবো না, আমি সোজা ঢাকায় চলে যাব। হ্যাঁ, আর এখানে থাকবো না।